কেউ আমার মিথ্যা মায়ায় জড়াইও না, মিথ্যা আশা দিও না। কষ্টের মানুষ, অনেক কষ্ট পাইছি আমি। স্বামীটা ছেড়ে যাওয়ার কারণে গার্মেন্টসে চাকরি করি, সন্তানটা ঠিক মতন খেয়াল রাখতে পারতাছি না, যত্ন করতে পারতাছি না। যে আমার সারা জীবন পাশে থাকবে, সে যদি আমার 1 টাকা দেয়, সে আমি নিতে না রাজি আছি। কারোর কাছে আমি ঋণী থাকতে চাই না। কেউ যদি আমার পাশে না থাকে, এতে আমার সহযোগিতার কোনো দরকার নেই। এখন তো সন্তান নিয়ে ভাবি, বিয়ের পরে শুধু স্বামী নিয়ে ভাববো, বিয়ের পরে আমার সন্তান আর আমার স্বামীর চিন্তায় থাকবো।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও।
স্বামী আর সন্তান ভাবে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, মরে বেঁচে আছি কোনো রকম রোজার মধ্যে।
নাম কি আপনার?
খাদিজা।
খুব সুন্দর নাম খাদিজা আপু। ইউটিউবে কেন আসলেন?
আসছি অনেক দুঃখ কষ্ট করে। এর আগেও একটা প্রতিবেদন ছাড়ছিলাম, একটা ভাইয়া কিছু টাকা আমার হেল্প করছিল, করে ভাইয়াটা আমার পাশে দাঁড়ায়নি, চলে গেছে। তার জন্য আমি প্রতিবেদনের সামনে আবার নতুন করে আসছি। আমার বিয়া হয়েছিল, আমার আম্মু আছে, আমার একটা বাচ্চা আছে। তার জন্য
তো এই যে আপনার সহযোগিতা করলো, তো আপনি তার কাছে ঋণী হয়ে আছেন না?
হ্যাঁ, তার কাছে তো আমি ঋণী হয়ে নাই, কারণ সে তো আমার আর ফোন দেয় নাই। সে যদি আমি ফোন দিতাম তো তার সঙ্গে কথা বলতাম, সে আমার ফোনই আর দেয়নি। টাকা দিছিল 1000 দিয়ে আর সে ফোন দেয় নাই।
আচ্ছা, কি জন্য দিছিল?
দিছিল সিম পাল্টাইতে দিছিল, দিয়া তারপর আর ফোন দেয় নাই।
আর ফোনে দেয় নাই।
না,
আচ্ছা আচ্ছা, তো সিমটা কি পাল্টাইছিলেন?
হ্যাঁ আমি সিমটা পাল্টাইছিলাম, হ্যাঁ ফোন দেয়নি।
আচ্ছা, তো এখন মানে আপনার জীবনের গল্পটা একটু বলেন, মানে আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি বিবাহিত, আমার একটা ছেলে আছে, মনে করেন 5 বছর বয়স। আমার একটা ছেলে আছে। আমি অনেক দুঃখ করে প্রতিবেদনের সামনে এসেছি। আমার স্বামী নেশা করেছিল, আমার আম্মু আছে, আমার স্বামী নেশা করেছিল, মারধর করতো টাকার জন্য, যৌতুকের টাকার জন্য মানে মারধর করতো। আমার বাড়ি আছিল, তারপরে ধানের জমি আছিল, মাছের পুকুর আছিল, হেডি সব 60,000 টাকা বন্ধক দিয়া আমি তার টাকা পয়সা দিছিলাম। মায়ের দেখে যে মেয়েরা মারধর করে টাকার জন্য একটা বাচ্চা হয়ে গেছে, তার জন্য আমি তারে দিছিলাম। তারপরেও সে টাকা পয়সা নিয়ে নেশা করে ওরা দিছে, তারপরেও আমার এসে ভালোবাসে না।
বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছিল?
পরিবার থেকেই বিয়া দিছিল।
আচ্ছা, তো এখন কিভাবে চলেন?
ওখানে এই যে আমি রাত্রে কাজ করি, অনেক কষ্ট হয়, গার্মেন্টস থেকে আসি, অনেক ভয় লাগে রোজার মধ্যে। কত সময় 8টাও ছুটি দেয়, কত সময় 9টাও দেয়, কত সময় 5টাও দেয়। যখন কাজের চাপ বেশি তখন বেশি লেট করে দেয়। তার জন্য আমার ভয় করে রোজার মধ্যে চলাফেরা করতে পারতাছি না, অনেকটাই কষ্ট।
তো গার্মেন্টসে তো কত সুন্দর সুন্দর ছেলেরা আছে, ওখান থেকে দেখে যদি একটা বিয়ে শাদী করে নিতেন ভালো হয় না?
বলে না, মন মিলে তো মানুষ মিলে না, মানুষ মিলে তো মন মিলে না। আমি এরকম একটা ছেলে চাই যে আমারও কথা দেওয়া কথা রাখবে, মিথ্যা কথা বলবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে সুন্দর মতন চলবে। কারণ একবার তো বিয়া হয়েছে, একবার তো বিয়া করে দেখছি। তাইতে যে ভালোবাসবে আমার, সে সুন্দর জীবন নিয়ে আসবে, যাতে সারাটা জীবন এক দুই দিনের জন্য না, যাতে সারা জীবন কাটাইতে পারে তার সঙ্গে।
তো দর্শক, খাদিজা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো 01752015293। নাম্বারটা আবারও বলছি, 01752015293। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আর ভাইয়া,
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
আর আমি একটা কথা বলি, আমার আম্মু অনেকটাই অসুস্থ। আপনারা যারা ফোন দিবেন, দিয়া যদি পারেন যে ফোন দিব, কথা বলবো না, হেল্প সহযোগিতা করবো। আমার আম্মুর ওষুধ কেনার টাকা দিব। আমার আম্মু অনেকটাই অসুস্থ, যদি ভালো লাগে দিয়েন, আর না হলে ভাইয়া পরের বাড়ি কাজ করি, রোজার মধ্যে অনেকটাই কষ্ট হয় ভাইয়া যারা।